আসসালামু আলাইকুম, আমি স্থপতি মোহাম্মদ শফিকুর রহমান সিহাব। আজকে আপনাদেরকে একটি রেসিডেন্সিয়াল বিল্ডিং প্রজেক্ট নিয়ে আলোচনা করব। এটি রেসিডেন্সিয়াল প্রজেক্টের টোটাল আর্কিটেকচারাল ড্রয়িং, এটার সাথে ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, স্যানিটারি এবং পৌরসভা অনুমোদন সকল ডিজাইন ড্রয়িং আছে। তো এটি হচ্ছে 3D view. সামনের বারান্দাগুলো কিভাবে কোন স্পেসে এবং কি কালার কম্পোজিশন, অসাধারণ কম্পোজিশন করে এই ডিজাইনটি করা হয়েছে। এরপর এটার plan নিয়ে আলোচনা করব। আর এই ডিজাইনটি মূলত আমরা দেওয়ার পর plan, ডিজাইন ড্রয়িং এভরিথিং, যখন ডিজাইন ড্রয়িংটি ক্লায়েন্টকে দিয়েছি তারা 100% প্লিজড। তো এরপর যে plan, এখানে নিচে ওপেন স্পেস, চাইলে পরবর্তীতে তারা কমার্শিয়াল স্পেস হিসেবে ব্যবহার করতে পারে। আর পিছনে মূলত দুইটা ইউনিট, আর উপরের ফ্লোরে 4 ইউনিট। স্টেয়ার থেকে যে যার ছোট স্টেয়ার লবি থাকবে, যে যার ইউনিটে যাবে। প্রতিটা ইউনিটে দুইটা বেড, একটি বেডের সাথে এটি অ্যাটাচ টয়লেট এবং বারান্দা আছে, এবং প্রতিটা বেডের সাথেই বারান্দা আছে। আর কমন টয়লেট একটি এবং কিচেন আছে, একটি স্টোর আছে। এবং প্রতিটা স্পেসে আমরা আলো বাতাস কিভাবে নিয়ে আসা যায় ওইভাবে আর্কিটেক্ট হিসাবে ওই ডিজাইনটা এখানে আমরা প্রোভাইড করেছি। এবং টয়লেট কিচেনের যে ডাক্টিং, যে পাইপের লাইন কিভাবে যাবে, এখানে এভরিথিং ডিজাইন ড্রয়িং আমরা এটার সাথে ইনক্লুডিং করে দিয়েছি। এবং স্ট্রাকচার, এটি মূলত কম্বাইন্ড ফুটিং দিয়ে এই পাঁচতলা বিল্ডিংটি করা হয়েছে। এটি মূলত পাইল আসছিল, পরে আমরা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের সাথে বসে কিভাবে এটাকে মিনিমাইজ করা যায়, তো এটাকে কমিয়ে আমরা খরচ মিনিমাইজ করে এটাকে সিঙ্গেল এবং কম্বাইন্ড ফুটিং দিয়ে এই ডিজাইনটি স্ট্রাকচারটা করা হয়েছে। এটি কলামের গ্রিড লাইন, কলামের রড, ফাউন্ডেশন, অর্থাৎ এভরিথিং ডিজাইন ড্রয়িং এই প্ল্যানে দেওয়া আছে। এটার সাথে কন্ট্রাক্টর, যে কন্ট্রাক্টরের বই এবং ইলেকট্রিক্যাল বই, সকল ডিজাইন ড্রয়িং এটার সাথে আলাদাভাবে দিয়ে দেওয়া হবে। আর এটার সাথে যেটা আছে সয়েল টেস্টের বই এবং পৌরসভার অনুমোদন যে শিট, সকল ডিজাইন ড্রয়িং আমরা এখান থেকে দিয়ে।